হাই ফ্রেন্ড, আমি Moufanna, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সেরা স্বাদের টক টক ঝাল ঝাল তেঁতুল রসুন দিয়ে ভর্তা। এই ভর্তা যেমন আপনাদের জিভে জল আনবে, তেমন মনও ভরাবে। এই ভর্তায় যেগুলো যেগুলো লেগেছে সেগুলো দেখালাম। চারটে টমেটো নিয়েছি বড় সাইজের, আর নিয়েছি ধনে পাতা, নিয়েছি তেঁতুল, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। প্রথমে কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম হতে টমেটোগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, দুভাগ করে নিয়েছিলাম। প্রত্যেকটা টমেটো আমি কড়াতে একে একে তেলের ওপর দিয়ে দিলাম। টমেটোগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে আমি দিলাম যাতে প্রত্যেকটা তেল পায়। আর সেই সঙ্গে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। প্রত্যেকটা আমি তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। দেখুন টমেটোগুলো আমার এইট্টি পারসেন্ট ভাজা হয়ে গেছে, আর সেই সঙ্গে রসুন ও কাঁচা লঙ্কাটাও সুন্দর মতো ভাজা হয়ে গেছে বলে প্লেটে সেটা আগে থেকে আমি তুলে নিলাম। আর সেই সঙ্গে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কা দুটাও টমেটোর সঙ্গে ভাজতে থাকুক। আর এদিকে দেখে নিন আমাদের টমেটোগুলো মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একে একে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত টমেটোগুলো একে একে আমি তুলে নিয়েছি। দেখুন খুব সুন্দর মতো টমেটো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার লঙ্কা দুটোকে আমি সুন্দর মতো করে তেলের মধ্যে ভেজে নেব। লঙ্কাও ভাজা হয়ে গেছে, আর লঙ্কার ওপরে দিয়ে দিলাম একটু লবণ। এবার সমস্ত লঙ্কাগুলোকে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন সবগুলোকে সুন্দর মতো করে নুনের মধ্যে আমি মেখে নেব। এবার আমি দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি। এই সমস্ত পেঁয়াজগুলো লঙ্কার সঙ্গে ভালো মতো করে মেখে নেব। এবার দিয়ে দেবো আমি, এই সময় ধনে পাতা প্রচুর কম দাম আর খেতেও বেশ সুন্দর শীতকালে ধনে পাতাগুলো সেন্টও সুন্দর, তাই এক রাশ ধনে পাতা আমি এই ভর্তাতে নিয়ে নিলাম মাখার জন্য। মোটামুটি ভালো মতো হাত দিয়ে মেখে নিলাম। এবার আমি একে একে মাখতে লাগলাম টমেটোগুলো। দেখুন তো কী সুন্দর সিদ্ধ হয়েছে টমেটোগুলো, ভালো মতো গলে গেছে। টমেটোগুলো আমি হাত দিয়ে একে একে মেখে নিয়ে মেখে নিয়েছি। দেখুন সমস্ত টমেটোগুলো আমার মাখা হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব তেঁতুল। তেঁতুলটা আমি একটু আগেই জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই সঙ্গে নিয়ে নিলাম সরিষার তেল। এবার সমস্ত কিছুকে আমি একসঙ্গে সুন্দর মতো করে মেখে নেব। দেখুন তো জিভে জল আসছে কি না? অবশ্যই আসবে। এই রেসিপিটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন দুর্দান্ত হয়েছে। যদি ভালো লাগে এই রেসিপিটা, লাইক, কমেন্ট ও ফলো দিয়ে আমার পেজটার সবসময় পাশে থাকার চেষ্টা করবে।